আপনি কি জানেন রক্তে কীসের পরিমাণ কমে গেলে দেহে প্রচুর ঘাম হয়? কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? রক্তচোষা বাদুড় কোন দেশে বেশি দেখা যায়? কোন গাছের তলায় ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? কোন দেশে বছরে প্রায় বারো মাসই বৃষ্টি হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? এ আপেল, বি লেবু, সি কমলা নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি কমলা। কোথায় বসে খাবার খেলে শরীর রোগমুক্ত হয়? এ মাটিতে বসে, বি চেয়ারে বসে, সি খাটে বসে নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর এ মাটিতে বসে। নন স্টিকিং ফ্রাই প্যান কোন উপাদান দ্বারা কোটিং করা থাকে? এ লোহা, বি টেফলন, সি পলিস্টাইরিন নাকি ডি পলিপ্রোলিন? সঠিক উত্তর বি টেফলন। কঠিন কার্বন ডাই অক্সাইড ড্যাশ নামে পরিচিত। এ ভারী জল, B aspirin, C table sugar নাকি ডি শুষ্ক বরফ? সঠিক উত্তর ডি শুষ্ক বরফ। ল্যান এর পুরো নাম কি? A local address network, B level area network, C local area network নাকি ডি লেভেল অ্যাড্রেস নেটওয়ার্ক? সঠিক উত্তর সি লোকাল এরিয়া নেটওয়ার্ক। ভারতের কোন রাজ্যে জনঘনত্ব সবচেয়ে বেশি? A Kerala, B Bihar, C Jharkhand নাকি ডি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর বি বিহার। কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়? A B positive, B O positive, C A positive নাকি ডি বি নেগেটিভ? সঠিক উত্তর সি এ পজিটিভ। কোন প্রাণী স্লিপিং সিকনেস রোগে আক্রান্ত? এ সেটসি মাছি, বি আরশোলা, সি মাকড়সা নাকি ডি বালু মাছি? সঠিক উত্তর এ সেটসি মাছি।
হিমালয় পর্বত কোন সাগর থেকে উৎপত্তি লাভ করেছে? এ কাস্পিয়ান সাগর, বি এশিয়ান সাগর, সি ভূমধ্য সাগর নাকি ডি টেথিস সাগর? সঠিক উত্তর ডি টেথিস সাগর। কোন দেশে বছরে প্রায় বারো মাসই বৃষ্টি হয়? এ জাপানে, বি সিঙ্গাপুরে, সি চীনে নাকি ডি ভুটানে? সঠিক উত্তর বি সিঙ্গাপুরে। সত্যমেব জয়তে উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এ অর্থশাস্ত্র, বি অথর্ববেদ, সি মুন্ডক উপনিষদ নাকি ডি সামবেদ? সঠিক উত্তর সি মুন্ডক উপনিষদ। নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? A diabetes, B cancer, C ulcer নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর এ ডায়াবেটিস। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? এ আপেলকে, বি কলাকে, সি পেঁপেকে নাকি ডি আনারসকে? সঠিক উত্তর সি পেঁপেকে। কোন রাজা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছেন? A Dharmapala, B Akbar, C Ballal Sen নাকি ডি দেবপাল? সঠিক উত্তর এ ধর্মপাল। কোন গাছের তলায় ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? A Ashok, B lavender, C নিম নাকি ডি তুলসী? সঠিক উত্তর বি ল্যাভেন্ডার। রক্তচোষা বাদুড় কোন দেশে বেশি দেখা যায়? এ চীনে, বি ভারতে, সি মেক্সিকোতে নাকি ডি ব্রাজিলে? সঠিক উত্তর সি মেক্সিকোতে। আমেরিকার জাতীয় খেলা কোনটি? A kabaddi, B baseball, C cricket নাকি ডি ষাঁড়ের লড়াই? সঠিক উত্তর বি বেসবল।
কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? এ অশোক গাছ, বি অশ্বত্থ গাছ, সি নারকেল গাছ, নাকি ডি কলা গাছ? সঠিক উত্তর এ অশোক গাছ। মহাভারতের আসল নাম কি? এ রাজতরঙ্গিনী, বি ভারত কথা, সি কথা সরিৎ সাগর, নাকি ডি জয় সংহিতা? সঠিক উত্তর ডি জয় সংহিতা। কোন প্রাণীর মাথায় চারটি শিং থাকে? এ ছাগলের, বি জিরাফের, সি গন্ডারের, নাকি ডি হরিণের? সঠিক উত্তর বি জিরাফের। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে লম্বা হয়? এ আমেরিকার, বি রাশিয়ার, সি নিউজিল্যান্ডের, নাকি ডি আফ্রিকার? সঠিক উত্তর সি নিউজিল্যান্ডের। কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বাড়ে? এ কুমড়ো, বি লাউ, সি বেগুন, নাকি ডি পটল? সঠিক উত্তর এ কুমড়ো। কোন শুকনো ফল খেলে শরীরে বেশি এনার্জি তৈরি হয়? এ খেজুর, বি বাদাম, সি কিশমিশ, নাকি ডি আখরোট? সঠিক উত্তর সি কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? A insulin, B potassium, C iodine, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর এ ইনসুলিন। কোন দেশে সবথেকে বেশি ছাতা তৈরি হয়? এ চীনে, বি ভারতে, সি আমেরিকায়, নাকি ডি অস্ট্রেলিয়ায়? সঠিক উত্তর এ চীনে। রক্তে কিসের পরিমাণ কমে গেলে দেহে প্রচুর ঘাম হয়? A iodine, B potassium, C calcium, নাকি ডি ভিটামিন? সঠিক উত্তর বি পটাশিয়াম। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? এ তুলসী পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর বি নিম পাতা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কী ছিল? A Kamalakanta, B Jarasandha, C Anila Devi নাকি ডি রূপদর্শী? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।